বছরের শেষ দিনে স্বপ্ন ছুঁয়েও আক্ষেপ, সরফরাজ খানের শতরানেও অপূর্ণ রয়ে গেল মন। বছরের শেষ দিনে ব্যাটে আগুন ঝরালেন Sarfaraz Khan. vijay hazare trophy তে গোয়ার বিরুদ্ধে মাত্র ৭৫ বলে ১৫৭ রানের ঝোড়ো ইনিংস খেলিয়ে মুম্বাইকে এনে দিলেন ৮৭ রানের দাপুটে জয়। ৯টি চার ও ১৪টি ছয়ে সাজানো এই ইনিংস যেন জাতীয় একদিনের দলে ঢোকার জোরালো বার্তা। তবু ম্যাচ শেষে হাসির আড়ালে লুকিয়েছিল এক চিলতে আক্ষেপ, কারণ সতীর্থ ও ভাই মুশির খান শতরান থেকে বঞ্চিত হয়েছেন। ম্যাচের পর সরফরাজ জানালেন, দুজনেরই স্বপ্ন একসঙ্গে শতরান করার। রঞ্জি ট্রফিতে সেই স্বপ্নের খুব কাছাকাছি গিয়েও সফল হয়নি দুজনেই। এদিনও মুশির ভালো খেলছিলেন, তাই আশা ছিল, কিন্তু স্বপ্ন সবসময় সহজে পূরণ হয় না। পিচ কঠিন ছিল বলে শুরুতে সময় নিয়েছিলেন সরফরাজ, পরে পরিস্থিতি বুঝে আক্রমণ। একদিনে ক্রিকেটে যে তার প্রিয় ফরম্যাট সেটাও স্পষ্ট করে দিলেন এই ইনিংস। শতরান এলো, জয় এলো, তবু স্বপ্নটা থেকে গেল অধরাই। এরকম ক্রিকেটের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।